Never stop. As we shout from the top, we're gonna, we're gonna
sit up তিন ভাবে মারা যায়। একটা হচ্ছে মানে আপনার স্পেস কম দিয়ে, আরেকটা স্পেস বাড়ায়, আরেকটা বড় দিয়ে, তিনটা ধাপ মারা যায়। হ্যাঁ, আমি যেটা নিচ্ছি সেটা হচ্ছে সবচেয়ে ছোট। দেখেন এক হাতও কিন্তু হয় নাই। হ্যাঁ, আমি এটা দিয়ে স্টার্ট করি, আগে পনেরোটা মারবো।
as the afternoon. We lay awake in bed. We laugh so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
Okay guys, আমি পনেরোটা বলছিলাম, মারতে পারি না, বারোটা মারছি। সো বারোটা আমি পারফেক্টলি মারছি। হ্যাঁ, আমার কোথাও ভুল হয় নাই। আমি একটু বলে দেই কেন বললাম ভুল হয় নাই, না বললে বুঝতে পারবেন না। আসলে আমার করবে, আমি করবো আর আপনারা দেখবেন, কোনো লাভ নাই। পারফেক্টলি শিখেন। আমি জাস্ট এই জন্যই এই ভিডিওগুলো করতেছি যে পারফেক্টলি জিম করেন, বডির শেপ আসবে সুন্দর। হ্যাঁ, সবাই কিন্তু জিমে যায়, সবাই জিম করে, বাট সবার বডি সুন্দর হয় না। আপনারা নিজেরাই খেয়াল করেন। পারফেক্টলি যদি করতে পারেন তাহলে আপনার বডি অনেক সুন্দর হবে। ঠিক আছে, আমার বডি আমি স্যাটিসফাইড, আমি স্যাটিসফাই কারণ আমার বডি শেপ সুন্দর বের হচ্ছে, এটা সবার বের হয় না। তো আমি এই টিপসটা দিয়ে দিই, সেটা হচ্ছে পুশ আপটা একটা দেখাই দিচ্ছি আমি। সেটা হচ্ছে পুশ আপ দেওয়ার সময় গাড়টা থাকবে সোজা, মানে সামনের দিকে, যে সামনের দিকে তাকাই থাকবেন এরকম উঁচু থাকবে, আমাকে তো দেখছেন। তারপরে হচ্ছে আপনার কোমর, I mean আপনার এই যে এই জায়গাটা, এই জায়গাটা আপনার সোজা থাকবে, এটা সোজা থাকবে, ঠিক আছে। পা দুটা, এই যে এই পা দুটা সোজা থাকবে, ঠিক আছে। তো আমি বলছি যে যাই কিছু করতে যাবেন আপনি সবসময় আগে খেয়াল করবেন যে আপনি কোথায় লাগাচ্ছেন। আপনি কোথায় লাগাচ্ছেন বলতে আমি তো এটা লাগাইছি আপনার আমার চেস্টের জন্য করছি। আগে জানতে হবে যে আপনি যে ব্যায়ামটা যেন কেন করবেন। আগে আপনি যখন জিম করতে যাবেন তখন আপনি জানবেন যে এই ব্যায়ামটা কেন করবেন। তো আপনি এই ব্যায়ামটা চেস্টের জন্য করছেন। হ্যাঁ, আপনার চেস্টটা চড়া হবে, ছড়বে আস্তে আস্তে। থাকেন আমার সাথে, দেখতে পারবেন, ঠিক আছে। সাবস্ক্রাইব করে সাথে থাকেন। I think আপনাদের ভালো কিছু দিতে পারবো। আর আপনারা কি জানতে চান, কি দেখতে চান সেটা আমাকে কমেন্টসে জানান, I will be help you, ঠিক আছে? ওকে।